সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, খালেদা জিয়ার ভয় না, রাজপথ ছাড়ি নাই।
আমরা দীর্ঘ দিন আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এদেশে 18 কোটি মানুষের একটাই দাবি ছিল, এই 17 বছরে হাজার হাজার দেশপ্রেমিক জনতাকে গুম করে, খুন করে, হত্যা করে এদেশের জনগণকে ভোটাধিকার, মানবাধিকার, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করেছিলেন এই জালিম সরকার, এই স্বৈরাচার সরকার, এই শেখ হাসিনা সরকার, এই তাবেদার সরকার। এদেশের জনগণের ইচ্ছা ছিল এদেশকে মুক্তি করা, এদেশের জনগণের ইচ্ছা ছিল ভোটাধিকার অধিকার করা, ভোটাধিকার ছিনিয়ে আনা, জনগণের সরকার প্রতিষ্ঠিত করা। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান মিথ্যা মামলায় দেশের বাইরে রেখেছেন। আমাদের নেত্রী, 16 কোটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি, আপনারা জানেন, একটি মিথ্যা মামলা দিয়ে প্রায় কয়েক বছর ধরে জেলে রেখে মিথ্যা কোনো চিকিৎসা না করে তিলে তিলে মেরে ফেলানোর চেষ্টা করেছে। আমরা ছাত্র জনতা নিয়ে, এদেশের আপামর মানুষকে নিয়ে, শান্তিপ্রিয় লোকজন নিয়ে, গণতন্ত্রকামী লোকজন নিয়ে আন্দোলন সংগ্রাম করে শত শত হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আরেকবার দেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের 20 কোটি মানুষ এটাকে সমর্থন করেছে। আজ আমরা উজ্জীবিত, আজ আমরা স্বৈরাচার মুক্ত, আজ গণতন্ত্র মুক্ত।
দেশের মানুষ মুক্ত। আমরা এ ব্যাপারে যারা শহীদ হয়েছেন, যারা ভূমিকা রেখেছেন, ছাত্র জনতাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এদেশের আপামর জনগণকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে আমার নেতা তারেক রহমান সর্বক্ষণ পাশে থাকবে, আমার নেত্রী খালেদা জিয়া সর্বক্ষণ পাশে থাকবে, তাদের সহযোগিতা করবে, তাদের পাশে আমরা আছি আজীবন। বাংলার জনগণ এই শহীদদের রক্তের বিনিময়ে স্বাধীনতাকে মনে রাখবে, মনে রাখবে, মনে রাখবে। সবাই
শেখ হাসিনা পালাইছে,
স্বৈরাচার পলাইছে, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
জনগণের দাবিতে, জনগণের সংগ্রামে
শেখ হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পালাইছে রে পালাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পালাইছে,
স্বৈরাচার পলাইছে,
খুনি হাসিনা পালাইছে।
বিচার চাই, বিচার চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
ছাত্র জনতার বিচার চাই, ছাত্র জনতার এক দাবি, ছাত্র জনতার এক দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।